আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো এখন হইতেছে সকাল বাজে 7:30। তো কালকে তো ইট ই করে আসছিল, ইট কিনা রাইখা আসছিল, আজকে সকালে এসে পড়ছে। অন্যদিন আরো সকালে আসে, আজকে একটু ই হয়েছে, মানে বেলা করে আসছে, 7:30 হয়ে গেছে। অন্যদিন 5টার দিকে আসে, আজকে আবার 7:30টার দিকে আসছে। তো ইটগুলো ওই জায়গায় নামাইতেছে। তো আমাদের ইট রাখার জায়গা একটু কম দেখা, মানে কম কম করে আনে। আর আমাদের ইটের খোলা হইতেছে একদম কাছে, মোটর সাইকেলে যাইতে খুব হইলে 10 মিনিট সময় লাগে, বেশি সময় লাগে না। এই জন্য ওই যায় যায় কিনা রেখে আসে, পরের দিন ওরা এসে রেখে যায় আর কি। এই জন্য আর কি কয় যে তাহলে বেশি করে কিনা রাইখা দিয়ে লাভ কি, আরো শেউলি পড়বো। বেশি করে কিনা রাখলে তো মনে করেন যে শেউলি পড়ারও একটা ই থাকে, এই জন্য আর কি এখন আর কি করতেছে। হ্যাঁ, এক গাড়ি এক গাড়ি করে আনে, কাজ শেষ হয় আবার আনে। তো কালকে হইতেছে যে বাউন্ডারি করছে, এটা হইতেছে নিচের আর কি বাউন্ডারি, এটা ওই যে মাটি ফালামো যে সেই মাটি, যাতে মাটিগুলা বাহিরে বেরোইয়া না যায় এই জন্য আর কি। তো এই যে এইদিকে এই পাশটা বাউন্ডারি করা হয়েছে, পানি দিতে হইব সকালবেলায়, পানি এখনো দেই নাই, এত সকালবেলায় পানি হাত দিতেও শীত করে, এই জন্য আর কি কইছি একটু বেলা হইলে একটু রোদ রোদ উঠলে তারপরে দেই। 7:30 বাজে, এই যে রোদ প্রায় এসে পড়ছে, এই যে রোদের ঝিলিক এই পাশ পর্যন্ত বাউন্ডারি হয়েছে, মানে এই পাশ থেকে শুরু কইরা একদম ওই পাশটা হয়েছে আর কি, দুই পাশ হয়েছে। এখন এই যে এই পাশ বাকি রইছে, আজকে হয়তো আবার বাউন্ডারি করতে আসবো না, কারণ ইট নামাইতে অনেকই সময় লাগবো, কারণ এই পাশ দিয়ে যে ই করবো বাউন্ডারি দিব, ইট আনতে হইব। তো ওই যা ইটগুলো রয়েছে ওগুলো ভিজাইতে হইব, আগের ইটগুলো ভিজানো হয়েছে, আজকে যেগুলো আনতেছে নতুন ওগুলো আবার ভিজাইতে হইব। তো ইট ভিজিয়ে না দিলে তো যে শুকনা ইট, ইয়েরা তো আর ইট ভিজাইবো না, নিজেদেরই ভিজাই দিতে হয়। এই জায়গায় কি এদিকে আবার এই যে ই দিতেছে, সার দিতেছে খেতে। চলো যাই, আজকে হয়তো কাজে যারা আসবো তারা শুধু ইট আনার কাজ করব, আজকে আর গাঁথনির কাজ করব না। তো যাই হোক দেখি আর কি, কালকে যতটুকু শুনলাম ততটুকু, আজকে কাজে আসলে সে না বুঝতে পারবো যে কেমনে কি। চলো চলো। তো যাই হোক এখন আর কি ই নিয়ে আসি। তুমি ইট নিয়ে আইতেছো কে? পাইপ নিয়ে আসি, পাইপ নিয়ে এসে ই দেই, পানি দেই। ই কি দা রুটি তুমিও খাও গা, ওরা তো ভাইয়া খাইতেছে, তুমি একটা খাও গা, যাও দোকানে যাও তুমি, ওরে একটা রুটি দে গা যা। উমর শীতের মধ্যে জ্যাকেট পরো না কে তুমি? শীত করে না, এটা এবার কেমন কথা, শীত করে না? শীত বলে তুমি ওই যে ভাইয়ারে নিয়ে যাও, আয় ওরে নিয়ে রুটি দাও গা যাও, আমি হলো কাজ করবো, আমি ওই যে ইটে পানি দিমু। এরকম রুটি দিতে হইব না, অন্যটা দাও গা। এই শোনো শোনো, এদিকে শোনো, ওই রকম খাইবে না অন্যটা খাইবে? চলো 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 চলো, তুমি তো না, তুমি তো না, আমার এই নিয়ে যাবো দোকানে, আমার না নিলে হইব না ওর। সব কিছু তো খালি উমরই করি, তুমি তো কিছুই করো না। তো ওই যে দোকান থেকে নিয়ে এসে পড়ছে সকালবেলায় বিস্কুট খাওয়ার জন্য। এই পাশে ওই যে ইট নামাইতেছে, আজকে একটু কাছে কাছে নামানোর কথা বলছি যাতে ইটগুলা ভিজাইতে সুবিধা হয়। ওই যে দূরে নামাইলে না পাইপে পানি দিতে হলো ই হয়, অসুবিধা হয়ে যায় বেশি, এই জন্য ওই যে এই জায়গায় নামাইতেছে যাতে পানি দিয়ে ভিজাইতে আমাদের জন্য সুবিধা হয় একটু। কইছি যে হলো এদিক দিয়া বাউন্ডারির মধ্যে পানি টানি দিয়া কলমে পানি দিয়ে তারপরে ইট ভিজাই, তাই না? ইট নামানো হয়ে যাবো ওইগুলো।
ওই পাশে তো পানি দেওয়া শেষ, এই পাশে যে কালকে যে কাজ করছে, ইট ই করছে, এই যে ইট আবার ভাঙতে হইছে কিছু কিছু, তো এগুলা যে ভাঙ্গা ইট এগুলা নিতে হইব উপরে। এখন কইছে যে গুছিয়ে থই, এখন হলো পানিতে ভিজে গেছে গা সব, পানি দিছি না, পানিতে সব ভিজে গেছে। এখন হলো একটু সাইড করে থুই, পরে নিয়ে যাবো। এগুলা তো এখন আর কাজে লাগবো না, এগুলা হলো পরে ওই যে ইট যখন খোয়া বানাইবো তখন এগুলা দিয়ে খোয়া বানানো লাগবো।
ওইসে আর পানি জানাবো না থাইগো ওইসে।
তো আমাদের ওই পাশে পানি দেওয়া শেষ, ইটে পানি দেই নাই, ইটে একটু পরে পানি দিব, ইট মাত্র নামিয়ে রেখে গেল। তো এখন আবার ওই যে মুরগিরে খাবার দিব, সময় হয়ে গেছে, এই জন্য কই তাহলে মুরগিরে খাবার দিয়ে নেই, তারপরে ইটে পানি দিব নি। ওই পাশে আর কি ইয়ের মধ্যে পানি দেওয়া হয়েছে, ওয়ালের মধ্যে পানি দিয়ে রাইখে আইসা পড়ছে। এখন এই যে খাবার দিতে যেতেছে। তো মুরগির খাবার দেওয়া শেষ, এখন এই যে পানি দিব, পানি ভরতেছে। কি হয়েছে? নুডলস। তো ওই পাশে মুরগিরে পানি দিয়ে আইসা পড়ছি, ওমর বাবা আর কি করতেছে। তো আমাদের যারা কাজ করে ঘরে তারাও আইসা পড়ছে, কাজ করতে শুরু করছে আর কি। এদিকে আনাসের জন্য একটু নুডলস রান্না করছি, নুডলস খাইবো। এমনি সকালে ভাত রান্না করা হয়েছে, ভর্তা ভাত, এই জন্য উমরের জন্য রান্না করি নাই, উমর ভর্তা ভাত খাইবো। তো আনাস আবার কান্নাকাটি করতেছিল নুডলসের জন্য, এই জন্য ওর জন্য একটু নুডলস রান্না করছি। ভাত খাবে না? তাহলে তোমারটা দিয়ে দাও। উমরের না, তো উমরের জন্য তো রান্না করি নাই, তোমারটা দিয়ে দাও। ইবনকে দিবা কা, ভাই লাগে না তোমার, এই কারণে দিবে না। দেও একটু, দেও দেও একটু।
ও ইটে পানি দিতে দেয় নাই তোমারে, এই কারণে দিবে না। ও উমর ইটে পানি দিতে দেয় না, এই কারণে দিব না। না পানি দিতে দিব, এখন দাও, বাইরে দাও।
না, এটা আমি
আমি বানিয়ে দিতি। তুমি তুমি আজকে ভর্তা ভাত খাও, সিদ্ধ সিদ্ধ দিয়ে আলু ভর্তা দিয়ে ভাত খাও, তো তোমার ভাই হলো নুডলস খাক।
না, আমি
না তুমি খাবা না।
না, এটা খাবো না, এটা গরম।
তো ওইদিকে তো আমাদের খাওয়া দাওয়া সকালের শেষ, এখন বাজে হইতেছে সকাল 10টা।
পারে নাই।
না কোয়েল পাখি ডিম পারে নাই। তো 10টা বাজে, সকালের খাওয়া দাওয়া শেষ করে এখন যাইবো বাজারে। তো বাজারে যাওয়ার সময় যে মোরগ বের করছে 4টা, পাও বাঁধছে, পাও বাইন্দা না নিয়ে গেলে তো নেওয়া যায় না, আর যদি একবার ছুটা যায় তাহলে তো সমস্যা, ধরা সমস্যা। এই জন্য ওই যে পা বাইন্দা নিয়ে যায়। এই যে আনাস আনাস ভয় দেখায়ও না। তো ওই যে মোরগ ধইরাই না, তারপরে গেছে হাত ধুইতে, এখন যাইবো। তুমি তাহলে মোরগ বেঁচে থুয়া হোক, আমি ই দেই গে, ইটে পানি দেই গে। ইয়েরা তো মনে হয় ইট নিতেছে আগের ইয়ে থেকে। না না তুমি, আমরা ইটে পানি দিব, চলো চলো
এই যে আমি বেঁচে বেঁচে নিয়ে তোমার চকলেট নিয়ে হওয়া।
চলো, আমরা ইটে পানি দিই গে, ইটে। ওই যে ইটে ইট কাম করবার আইছে, তোমার ঘর বানাইবো, তোমার ঘর বানাইবো।
বেঁচে নাই নাই।
কি হইছে?
আমার মুখে মুখে বেঁচে নাই নাই।
তোমার মুরগি বেচতে নাই নাই?
না।
তো আনাসের বাবা গেছে মুরগি বিক্রি করতে, তো আনাসের নিয়ে যায় নাই, এই কারণে আনাস কান্নাকাটি করতেছে। তো যাই হোক, আনাসের কান্না তো এখন থামছে। আমি আর আনাস এখন ইটে পানি দিতে যাবো না, তো চলো আমরা ইটে পানি দিই। সকালে তো তোমারে নাকি ইটে পানি দিতে দেয় নাই তোমার ভাইয়া, তাই না? এখন দিতে দিমু, চলো, ঠিক আছে? তো যাই হোক, ওর বাবা গেল বাজারে, আমি এখন যাবো একটু ইটে পানি দিয়ে আসি। তো আজকের ভিডিওটা আর বড় করবো না, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ কও।
আল্লাহ হাফেজ।